মোবাইল রিচার্জের খরচ বাড়তেই ফুঁসছে গোটা দেশ, নতুন বিবৃতি দিয়ে পরিষ্কার করে দিল কেন্দ্র। গত তিনই জুলাই থেকে মোবাইল রিচার্জের খরচ বেড়েছে। দেশের জনপ্রিয় তিন সরকারি তাদের ট্যারিফ রেট বৃদ্ধি করেছে। আর এমন সিদ্ধান্তের পরই রীতিমতো দেশের মানুষের ক্ষোভ ফুঁসছেন। কেনই বা ক্ষোভ বাড়বে না, কারণ জিও, এয়ারটেল এবং ভিআই প্রত্যেককেই টেলিকম সংস্থার রিচার্জ খরচ এগারো শতাংশ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। জিও, এয়ারটেল এবং ভিআই একই সঙ্গে নিজেদের ট্যারিফ রেট বৃদ্ধি করার পর ভারতীয় মোবাইল ব্যবহারকারীদের ক্ষোভ উগড়ে যাওয়ার পাশাপাশি অনেকেই সোশ্যাল মিডিয়ায় এমন বিষয়টি নিয়ে কেন্দ্র সরকারের হস্তক্ষেপ দাবি করছেন। দেশের কোটি কোটি গ্রাহকদের তরফ থেকে এমন দাবি তোলার পর এবার শেষমেশে বিষয়টি নিয়ে মুখ খুলল কেন্দ্র। তো আসুন দেখিনি কি জানাচ্ছেন কেন্দ্র সরকার এই সিম নিয়ে, সিমের রিচার্জ নিয়ে। আগামীতে এই রিচার্জের দাম বাড়বে না কমবে সবই বিস্তারিত দেখে নেব। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুধু দেশের নাগরিকরা নন, এর পাশাপাশি দেশের প্রধান বিরোধী দল কংগ্রেস বিষয়টি নিয়ে সরব হয়েছে। আর এসবের পরিপ্রেক্ষিতে মোবাইল রিচার্জের দাম বৃদ্ধি নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে বিবৃতি দেওয়া হলেও দেশের মানুষেরা কোনো রকম স্বস্তি পাননি। কেননা কেন্দ্র সরকারের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, মোবাইল সংস্থাগুলি তাদের শুল্ক নিয়ে কী সিদ্ধান্ত নেবে সেই বিষয়ে হস্তক্ষেপ করেন না কেন্দ্র। এর পাশাপাশি কেন্দ্র সরকারের তরফ থেকে বর্তমান মোবাইল রিচার্জের দামের সঙ্গে বিশ্বের বিভিন্ন দেশের দামের তুলনা করা হচ্ছে। কেন্দ্রের তরফ থেকে জানানো হয়েছে, বিশ্বে যে সকল প্রধান দেশ রয়েছে সেই সকল প্রধান দেশের তুলনায় এখনও ভারতের মোবাইল রিচার্জের খরচ অনেকই কম। গত শুক্রবার কেন্দ্রীয় টেলি যোগাযোগে এমনি বিবৃতি দেওয়ার পাশাপাশি কিছু দেশের মোবাইল রিচার্জের খরচ তুলে ধরা হয়েছে। যদিও জানানো হয়েছে প্রায় সংস্থাগুলির উপর নজর রাখে যাতে খরচ বৃদ্ধি নির্ধারিত সীমার মধ্যে থাকে। কেন্দ্র সরকারের তরফ থেকে এমনই বিবৃতি দেওয়ার পর স্বাভাবিকভাবেই যে সকল গ্রাহকরা কেন্দ্রের হস্তক্ষেপে রিচার্জ খরচ কিছুটা হলেও কমতে পারে বলে আশা করেছিলেন, তাদের আশা একই নিমেষে ভঙ্গ হয়েছে। বিশ্বের অন্যতম দেশগুলিতে বর্তমানে যে মোবাইল খরচ রয়েছে তা সম্পর্কে যা জানা যাচ্ছে তা হলো, চীনের নাগরিকদের পরিষেবার জন্য সর্বনিম্ন খরচ করতে হয় আট দশমিক চুরাশি ডলার, আফগানিস্তানের নাগরিকদের খরচ করতে হয় চার পয়েন্ট সাতাত্তর ডলার, ভুটানের নাগরিকদের খরচ করতে হয় চার পয়েন্ট সাতষট্টি ডলার, বাংলাদেশের নাগরিকদের খরচ করতে হয় তিন পয়েন্ট চব্বিশ ডলার, নেপালের নাগরিকদের খরচ করতে হয় টু পয়েন্ট পঁচাত্তর ডলার, পাকিস্তানের নাগরিকদের খরচ করতে হয় এক পয়েন্ট উনচল্লিশ ডলার, আমেরিকা নাগরিকদের খরচ করতে হয় উনপঞ্চাশ ডলার, অস্ট্রেলিয়া নাগরিকদের খরচ করতে হয় কুড়ি পয়েন্ট এক ডলার, দক্ষিণ আফ্রিকা এই খরচ করতে হয় পনেরো পয়েন্ট আট ডলার, ব্রিটেনে খরচ করে বারো পয়েন্ট পাঁচ ডলার।